হাস্যকর একাদশ, অবিশ্বাস্য একটা একাদশ বাংলাদেশ দলের। আমার মনে হয় বিশ্বের কোনো দেশ, সেটা হোক বড় দেশ অথবা ছোট দেশ, এমন একাদশ নিয়ে মাঠে নামে না। আপনি যদি দেখেন বাংলাদেশ একাদশটা, সেখানে চোখে পড়বে একজন বোলার তাসকিনকে। বাকিদের আপনি যদি বলেন ব্যাটিং বা ব্যাটার অথবা ব্যাটিং অলরাউন্ডার অথবা বোলিং অলরাউন্ডার, সেটা বললে ভুল হবে না। এতটা নেতিবাচক, এতটা মানে কি বলে সতর্ক থেকে খেলা, মানে দুনিয়ার কোনো দল কিন্তু সেই কাজটা করে না, কোনো দল নয়। আপনাকে অবশ্যই টি-20 ম্যাচে নামতে হলে 5 জন বোলার নিতেই হবে, এমনটা নয় যে আপনি একজন পার্ট টাইম বোলার দিয়ে খেলাবেন। তারপরেও বলবো যে বাংলাদেশ যদি 4 জন বোলার নিয়ে খেলতো তাও হতো, সেটাও করেন। আপনি দেখেন স্কোয়াডটা, সেখানে বাংলাদেশ দল 5টা উইকেট হারিয়েছে, রান করেছে 154। এখনো যারা বাকি ছিলেন ব্যাট করার জন্য তারাও ব্যাট করতে পারেন। জুনিয়র সাকিব ব্যাট করেছেন ওয়ানডেতে ভালো, রিশাদকে আমরা ব্যাটার হিসেবে ধরি, ভালো ছক্কা হাঁকাতে পারেন। সেখানে রয়েছেন শামীম তো আউট হননি, নাইম আউট হননি, তারা রয়েছেন। সাথে আমি অবশ্যই বলতে চাই যে তাসকিন একমাত্র আমার মনে হয় যে বোলার হিসেবে খেলছেন। যদি এমনটাই হয় আপনার অ্যাটিটিউড বা মানসিকতা, আপনি কিভাবে জিতবেন? আপনি যদি দেখেন স্কোয়াডটা, পারভেজ ইমন দারুণ শুরু করেছিলেন, 22 বলে 38 রান করেছেন, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, চরম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। এখানে আপনি 6 জন ব্যাটার নিলেই যথেষ্ট, 5 জন আপনার বোলার থাকবে, একজন পার্ট টাইমার থাকবে, যেটা শামীম কাভার করতে পারতেন। ইমন দারুণ শুরু করেছেন, জুনিয়র তামিম তিনি কিন্তু অ্যাঙ্কর রোলে খেলেছেন। এছাড়া লিটন দাস, যে লিটন দাস ক্যাপ্টেন, ম্যাচটাকে কি করেছেন, মাঠে নেমে আরো স্লো করেছেন, রান রেটটা আরো কমিয়ে দিয়েছেন, 11 বলে 6 রান করেছেন। মোহাম্মদ নাইম, যাকে নেওয়া হয়েছে অনেকদিন পর, প্রায় 1.5 বছর পর ফিরেছেন জাতীয় দলের টি-20তে, ভালো একটা ইনিংস খেলেছে বলতে পারি আমরা, কারণ বাংলাদেশ দল খারাপ করেছে। সেখানে 32 রান করেছেন 29 বলে। যদি এটা আপনি হিসাব করেন শ্রীলঙ্কার ব্যাটিং দেখে যে 29 বলে 32, আপনার হাসি পাবে, যেটা তো ওয়ান ডে ইনিংসও হয়নি। আপনি শেষ দিকেও ব্যাট করেছেন, আপনার ব্যাটে ওই সময় 4 ছক্কা আসেনি। তাওহিদ হৃদয়, তাকে নিয়ে যত কথা কম বলা যায় ততই ভালো। 13 বলে করেছেন 10 রান। আমরা ওয়ান ডে সময় কথা বলেছি যে তার আসলে ব্যাটিংটা আরো ডেভেলপ করা উচিত, ওয়ান ডেতে ওয়ান ডে খেলা উচিত, টি টোয়েন্টিতে টি টোয়েন্টি খেলা উচিত, যেটা হৃদয় পারছেন না। 13 বলে 10 রান করেছেন। 23 বলে 29 রান মেহেদী হাসান মিরাজ, সেই সময় যে কাজ করা সেটাই করেছেন। তারপরেও এটা এখানেও সমালোচনা করা যায়, যখন আপনার হাতে ব্যাটার রয়েছে তখন আপনি কখনো এভাবে খেলতে পারেন না, আপনি আরো বেশি স্ট্রাইক করবেন। শামীম 5 বলে 14 করেছেন। এই হচ্ছে আমার ব্যাটিং লাইন আপ। আমরা যদি 7 জনকে দেখি, বাকি ছিলেন যারা ব্যাট করার মতো, সাইফুদ্দিন ছিলেন, ছিলেন রিশাদ, ছিলেন জুনিয়র সাকিব, ছিলেন তাসকিন। এখানে আমি বলতেই চাই রিশাদ সাইফুদ্দিন ব্যাটার, সাথে হচ্ছে জুনিয়র সাকিব ব্যাটার হিসেবে ওডিআইতে ভালো করেছেন। তো আমি যদি 10 জন ব্যাটার নিয়ে খেলি, আপনি টি-20 ম্যাচ জিতবেন কি করে? আর আপনি যদি 10 জন ব্যাটার নেন, সেখানে আপনি কেন আরো বেশি এক্সেলারেট করবেন না, আরো বেশি হিট করবেন না? আপনি তো অল আউট হবেন। আপনি 19.3 ওভারে অল আউট হবেন, 19.5 ওভারে অল আউট হবেন, কিন্তু আপনি কখনোই তো 5 উইকেটে 154 রানে শেষ করবেন না। টি-20 জ্ঞান বলে না। সো আমরা যেটাই বলি না কেন, টি-20টাকে নিয়ে যতই সমালোচনা করি, যতই হাস্যকর বলি, যতই খারাপ বলি, সেটা মনে হয় কম বলা হবে। আপনারা অবশ্যই জানাবেন যে এমন নেতিবাচক মানে মডার্ন ক্রিকেটে কতটা কতটা হতাশাজনক এবং বাংলাদেশ এই টিমটাতে আপনার বিশ্বাস কি? ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।